देखने वाले।
তো গাইস, ইনি হচ্ছে কিন্তু সবচেয়ে বড় দুধ বালি। যদি ভিডিওটা তুমি দেখে থাকো তাহলে তোমার আশেপাশে যদি কে থাকে তাহলে তুমি ওখান থেকে সরে যাও, নাহলে তোমাকে জুতা পেটা করবে। আর হ্যাঁ, ভিডিওটা দেখার আগে অবশ্যই হেডফোন লাগিয়ে নাও, নাহলে তোমাকে টপাটপ করে দেবে সবাই।
रहा नहीं जाता।
তো গাইস, আমার মনে হচ্ছে সে কিন্তু এর কাছে যে তার পমপম গুলো বড় করে নিয়েছে।
কয় কি?
ইস, আমার যদি এরকম পমপম থাকতো তাহলে আমি একটু একটু দেখাই দেখাই ভিডিও বানাতাম, তাই একটু ভিউজ বেশি আসতো।
আজ কি রাত মজা
আরে দিদি, তুমি তোমার পমপম গুলো রেখে তোমার কমা কেন নাচাচ্ছ? তোমার পমপম গুলো একটু না চাও। হ্যাঁ, এবার ঠিক আছে, নাইস।
देखने वालों ने
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
গার্লফ্রেন্ড পড়ালে কিন্তু আমি তোমার মতন পড়াবো, যাতে তার পমপম গুলো অনেক বড় বড় থাকে। বাইরে ভাই, এখানে যত বলবো ততই বড় হয়ে যাবে। তার পমপম গুলো অনেক কিন্তু আগুন, মানে সবাই ধরে ধরে বড় করে দিচ্ছে।
সঠিক বলেছেন, আপনার বুদ্ধি ভালো।
আমি ইচ্ছা করলে তোমার চুলকানির মলম লাগাই দিবার পারি।
তো ভাই লোক, আজকের জন্য এইটুকু ভিডিও থাকলো। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব একটা লাইক করে দাও। আর যদি তুমি আমার এই ইউটিউব থেকে যদি ভিডিওটা দেখে থাকো তাহলে একটা সাবস্ক্রাইব করো। আর যদি ফেসবুক থেকে দেখে আমার ফেসবুকটা একটু ফলো করে দাও।